কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা দেশলাইয়ের কাঠি এত নগন্য হয়তো চোখেও পড়ি না তো বুঝেল মুখে আমার উসফুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন গুলো স্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না দিয়ে সুন্দর ফেলা কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদকে বলেছি ধুলিশা আমি একাই ছোট্ট একটা দেশ লাইকাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় তার করে ছিলাম তোমাদের বিবর্ণ মুখের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার চলি কিন্তু তোমরা তো যেন না কবে আমরা জ্বলে উঠব সবার শেষ বাড়ি